এটা প্রশ্ন এসছে অর্পিতা সাহা, ঢাকা, বাংলাদেশ। ভগবানের বক্ষে শ্রীবৎস চিহ্ন সম্পর্কে যদি বলেন। শ্রীবৎস, বৎস মানে বাছুর, বাছুরের পায়ের খুরের মতো ভগবানের এই বক্সে সাদা কিছু চুল আছে, যেটা হচ্ছে বৈকুণ্ঠ ধামে সবাই তো সারূপ মুক্তি লাভ করে, সবাইকে দেখুন নারায়ণের মতো। যখন চতুর্কুমার গেছিলেন, 6টা গেট পেরিয়ে গেছে, তুমি কি নারায়ণ? লাস্টে সপ্তম গেটে ভগবানের দর্শন পেয়েছে। তো বৈকুণ্ঠ লোকে ভগবান নারায়ণ আর নারায়ণের ভক্তদের পার্থক্য বোঝানোর জন্য এটাকে বল নারায়ণের বক্ষে আছে শ্রীবৎস, একদম স্বর্ণ আকারের কয়েকটি সাদা চুল। কলকাতা থেকে প্রশ্ন করেছেন প্রেমাংশু দত্ত, আমার প্রশ্ন, কার্তিক মাসের শেষ 5 দিন ভীষ্মপঞ্চক ব্রত তা কিভাবে পালন করব, যদি একটু দয়া করে বলেন। আর সব দেব দেবীদের আলাদা আলাদা প্রণাম মন্ত্র আছে, তা এর কি বই পাওয়া যায়? তাহলে কি করে শিখব? সব প্রণাম মন্ত্র শেখার দরকার নেই। সর্বমন্ত্রকে সংযোজন করে মহামন্ত্র করা হয়েছে হরিনাম। কেবল ভগবানের প্রণাম মন্ত্র, ভগবানের ধ্যান মন্ত্র, ভগবানের ভোগ লাগানো মন্ত্র, পূজার মন্ত্র, জাগরণ মন্ত্র, শয়ন মন্ত্র, এগুলি শিখতে হবে। দেবদেবীর মন্ত্র শিখতে হবে। আর কার্তিক মাসের শেষ 5 দিন Bhishma Panchak, হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ। পুরো 12 মাসের ভিতরে 4 মাস শ্রেষ্ঠ চাতুর্মাস, চাতুর্মাসের ভিতরে কার্তিক মাস শ্রেষ্ঠ। আর 4 মাসের কি বলে 12 মাসের ভিতরে 4 মাস ভালো করে করুন। চাতুর্মাসটা যদি ভালো করে না করতে পারেন, কার্তিক মাসটা ভালো করে করুন। পুরো কার্তিক যদি না করতে পারেন, কমপক্ষে শেষ 5 দিন ভীষ্ম পঞ্চকটা ভালো করে করুন। ভীষ্ম পঞ্চক ব্রত আমার গুরুদেব বিভিন্ন প্রকার বিধান দিয়েছেন যে আপনি কিছু জিনিস বাদ দিয়ে হবিষন্ন খেতে পারেন দুবার, কেউ একবার। ফল গ্রহণ করতে পারেন, কেবল ফল মূল। আর আপনি পঞ্চগব্য গ্রহণ করতে পারেন। পঞ্চগব্য মানে হচ্ছে 5 দিন গরুর 5টা জিনিস, গাভীর 5টা জিনিস, এক ফোঁটা গোমূত্র, এক ফোঁটা গোবর, এক ফোঁটা দুধ, দই আর ঘি, এ এক কোনায় নির্জলা, কোনো জল টল না, 5 দিন শুধু হরিনাম করুন, করতে পারেন। আমরা সাধারণত বেশিরভাগ ভক্তরা গুরু মহারাজ মায়াপুরে থাকেন, একবার যদি এসে দেখে যেতে পারেন, প্রায় 1000, 1200, 1500 ভক্ত তো হয় মাঝে, এবছর তো আরো বেশি হবে। একসঙ্গে গুরু মহারাজের সঙ্গে ফল ব্রত করি, সকাল 10টায়, বিকাল 3টে 4টে, দুবার ফল গ্রহণ, সকালে দামোদর লীলা কথা শ্রবণ, সকালে ভোর থেকে মঙ্গল আরতি, জপ বেশি করে জপ করবে সবাই, তারপরে ভগবানের সিঙ্গার দর্শন করে দামোদর লীলা শ্রবণ, শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ এবং শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ তারা বলবেন। তারপরে নাম জপ, তারপরে প্রসাদ 10টায়, প্রসাদের পরে নাম, গঙ্গা স্নান, গঙ্গাতে গিয়ে ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ, Bhishma Panchak, ভীষ্মের উদ্দেশ্যে তর্পণ, দুপুরে প্রসাদ 2টো 3টের দিকে, বিকালে চৈতন্য ভাগবত শ্রবণ, শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ। আর তারপরে রাত্রে দীপদান। এইভাবে ভগবানের চিন্তা ধ্যানে নামে ব্রত গুরুমা সবসময় থাকেন, একদম পূর্ণ ভগবত ভক্তির পুরো সুযোগ। কখনো কখনো গুরুমা নিজের হাতে সবাইকে প্রসাদ দেন, আর কি চান বলুন, পূর্ণ একদম ভীষ্ম পঞ্চক। তা আমি অনুরোধ করবো, যদি এবছর আপনার সম্ভব হয় আপনি চলে আসেন। তারপরে প্রশ্ন করেছেন দীপ্ত সাহা, অনেক বড় প্রশ্ন। আমার বাড়িতে নিবেদন করে প্রসাদ পাওয়ার মতো পরিস্থিতি আমার নেই, আবার যে শুধু নিরামিষ হবে তা তো হতে পারি, কিন্তু রান্নাঘরে আরো এক পরিবার রান্না করে আমিষ ভোজি, তাই নিরামিষ খেলেও সদাচার বা সুচিতা মেনটেন করা সম্ভব নয়।
কিন্তু মহারাজ, আমি প্রভুপাদের গ্রন্থ পড়ে আমার তা উপলব্ধি হয়েছে, তাহলে আমি কি আপাতভাবে সদাচার সুচিতা মেনটেন না করতে পারলেও নিরামিষ খেতে পারি? প্লিজ লাইভ আলোচনা করলে উপকৃত হব। ভালো প্রশ্ন। নিরামিষ খেতে পারেন, ওটা বড় কথা নয়, নিরামিষ খাওয়া অভ্যাস রাখবেন। কিন্তু যদি আপনি ভোগ তো অবশ্যই লাগাবেন, যদি ঠাকুরকেও ভোগ নিবেদন না করতে পারেন, কমপক্ষে খাওয়ার আগে ভগবানের উদ্দেশ্যে শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু করে খাবেন, নিবেদন করতে চেষ্টা করে সবার সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করেন। আর আরেকটা বিষয় ধ্যান দেওয়ার যোগ্য, শুধু নিরামিষ খেলে হবে না, নাম জপ, ভগবানের নাম জপ এবং গীতা নিয়মিত পড়বেন, তাহলে আপনি শক্তি পাবেন এই ভক্তি জীবনটাকে ধরে রাখতে। রঞ্জিত মণ্ডল, আমার একটি প্রশ্ন, শুনেছি কেন শিব ঠাকুর তুলসী মালার বদলে হাড়ের মালা পরছিলেন? সে কথা আমরা শুনিয়েছি যে শিব হচ্ছেন তিনি অনেক উন্নত ব্যক্তি, জড় জগতে কারো প্রতি আসক্ত বা কেউ যেন তাকে বিরক্ত না করে তাই শ্মশানে মশানে তাকে এই হাড় মালা দিয়ে গ্রহণ করে থাকে। আর উন্নত ব্যক্তি, জড় জগতে কারো প্রতি আসক্ত বা কেউ যেন তাকে বিরক্ত না করে তাই শ্মশানে মশানে তাকে এই হাড় মালা দিয়ে গ্রহণ করে থাকে। আর একটা কাহিনী বলে শিবের গলায় হাড়মালা হচ্ছে পার্বতীর হাড়। পার্বতী প্রতিকল্পে যখন দেহত্যাগ করেন তার এক টুকরো হাড় নিয়ে শিব গ্রহণ করেন, এটাও শোনা যায়। তারপরে প্রশ্ন তো নেই, জয়পুর থেকে কাশীনাথ মহারাজ, সকালে স্নান না করে মালা জপ করা যায় কিনা? জপ করবেন, যে কোনো পরিস্থিতিতে জপ করবেন অবশ্যই, তবে স্নান করে জপ করলে পবিত্র বলে মনে হয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়, কিন্তু জপ আপনি করতে পারেন। আপনার যদি সকালে স্নান করার অসুবিধা থাকে আপনি জপ করবেন, অসুবিধা নেই। পরবর্তী প্রশ্ন করেছেন পরিমল রায়, আমি বুঝতে পারছি না কোথায় দান করা ভালো। আমি প্রতিদিন ট্রেনে যাতায়াত করি, সেখানে অনেক ধরনের ভিখারি ভিক্ষা করে, তাদেরকে কি ভিক্ষা দেওয়া ঠিক? ঠিক ভুল বলবো না, তবে এটা বলবো কাকে দান করবেন, কখন দান করবেন, কিভাবে দান করবেন, তা গীতাতে ভগবান লিখে। নবম অধ্যায় পড়বেন 27 নম্বর শ্লোক, সেখানে বলছেন যৎ করোসি যৎ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ মদর। তুমি যা খাও, যা দান করো, যা তপস্যা করো, সব আমাকে করো, দান আমাকে করো, ভগবান বলছেন। আর তিন ধরনের দানের কথা 17 অধ্যায় আছে, তমগুণের দান, রজগুণের দান, সত্যগুণের দান। সেগুলো আপনি 17 অধ্যায় গীতা পড়ুন, বেশি বড় অধ্যায় নয়, ছোট অধ্যায়। সেখানে তিন প্রকার দানের তিনটি শ্লোকে বলা হয়েছে, পড়ে নেবেন। পরবর্তী প্রশ্ন করেছেন বিশ্বজিৎ রানা। গুরুদেব আপনার রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম নিবেদন করে। আমি গুরুদেব না, কিন্তু গুরুদেবকে প্রণাম করবেন। কৃপা করে সিঙ্গাপুরে আসা মনোরম প্রাকৃতিক ভিউ আমার মোবাইলে পাঠাবেন, তবে মনে শান্তি পেতাম। বাবা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনার রাতুল চরণে আমার একটি প্রশ্ন জানাই আন্তরিকভাবে, কৃপা করে যদি অনুমতি দেন তাহলে আমি ধন্য হব। আমি কি আমার ইমেজ আমাদের গৃহে, আমি কি আপনার ইমেজ আমাদের গৃহে রাখতে পারি? না তো, এটা তো অনুমতি নেই। ভগবানের ইমেজ রাখবেন, ভগবানের ইমেজ, তাহলে মঙ্গল হবে। আমার ইমেজ রাখার দরকার নেই। আর কয়টা? অনেক প্রশ্ন। প্রশ্ন করেছেন বিনয় রায়, বিদ্যা বিনয় চৈতন্য দাস, বাংলাদেশ, ঢাকা। আপনি মহারাজ আমার প্রণাম গ্রহণ করুন। আপনি 473তম ভাগবত রসমাধুরী ক্লাসে আপনি আলোচনা করছিলেন মিশ্র ভক্ত শুদ্ধ ভক্ত। আমার প্রশ্ন হলো, মিশ্র ভক্ত থেকে কিভাবে শুদ্ধ ভক্ত উন্নত হওয়া যায়? ক্লাস যখন শুনেছেন উত্তর পেয়েছেন, সেখানে আমি আলোচনা করছি মিশ্র থেকে। মিশ্র কারা? যারা ভগবানের ভজনা করছে প্লাস নিজের ভোগ বুদ্ধি চাইছে। সম্পূর্ণরূপে ভোগ বুদ্ধি শূন্য হলেই আপনি শুদ্ধ ভক্ত হয়ে যাবেন। আমরা প্রতিদিন তুলসী মহারাজের কাছে প্রার্থনা করি যাতে শুদ্ধ ভক্ত হতে পারি। মোর এই অভিলাষ বিলাস দিও বাস। আমার একটাই অভিলাষ, ভগবানের প্রতি ভক্তি যেন পাই, ভগবানের চরণে যেন পৌঁছে। লাস্ট প্রশ্ন, জয়ানন্দ দাস, আচ্ছা, মুম্বাই। মহৎ তত্ত্ব বলতে কি বোঝায়? মহৎতত্ত্ব এই যে তিন গুণের মিশ্রণ, বা কথায় বলা হয়েছে এই যে 24টি তত্ত্ব, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ তন্মাত্র, পঞ্চ মহাভূত, মন, বুদ্ধি, অহংকার এবং চেতনা, যখন নিষ্ক্রিয় অবস্থায় থাকে তারপরে ভগবানের শক্তি এতে ঢুকলে প্রকাশিত হবে, তাকে বলে মহত্ব।